আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস, আজকে আপনাদের দেখাবো কিছু থ্রি পিসের উপরে জর্জেট কি ফোর পিস ফোর পিসের উপরে কিছু কালেকশন দেখাবো।
ফোর পিস, ফোর পিস সাড়ে
আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি যদি একটু ক্লোজলি দেখাই আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে কিন্তু খুব সুন্দর এই থ্রি পিসগুলো মেরুন কালারের মধ্যে। হাতাটা কিন্তু আপনার ফুল স্লিপই কাজ করা আছে, ফুল স্লিপের মধ্যে কিন্তু কাজ করা আছে। ইনার সহকারে ফোর পিস না, ইনার সহকারে ফোর পিস।
জি জি
এটার যে ওড়নাটা আছে খুবই গর্জিয়াস ওড়না, ওড়নাটাও কিন্তু বিগ সাইজের একটু ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটু ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শপটি থেকে।
সেলোয়ারটা আড়াই গজ,
এবং সালোয়ারটা কতটুক, আড়াই গোছের একটি সালোয়ার সাথে পেয়ে যাচ্ছেন।
আড়াই গজ।
যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটার মাঝে আরও কিছু কালার ডিজাইন আছে, কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং খুবই ইউনিক কিছু কম্বিনেশনের থ্রি পিস আজকে দেখাবো আপনাদের। গর্জিয়াস পার্টি থ্রি পিস অথবা আপনার যে কোনো ব্রাইডাল অনুষ্ঠানে কিন্তু পরে যেতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। খুব সুন্দর এই থ্রি পিসগুলোর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, দুই হাজারেরও কমের দিচ্ছি আমরা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শপটি থেকে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে, কিন্তু কাজে কোনো কমতি হবে না। যদি ভালো লেগে থাকে আমি অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, যারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা মিষ্টি কালারের মধ্যে, খুবই ইউনিক কিন্তু আজকের ডিজাইনগুলো একদম এ টু জেড কাজ করা আছে এবং হাতা সহকারে। অনেক থ্রি পিসে কিন্তু হাতাতে একটু সিম্পল কাজ থাকে, কিন্তু আমাদেরটা কিন্তু খুব গর্জিয়াসের উপরে কাজ করা আছে, ওড়না সহকারে কিন্তু কাজ করে এবং ওড়নাগুলো কিন্তু বিগ বিগ সাইজের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন, প্রায় পাঁচ হাত, এগুলা প্রায় পাঁচ হাতের একটু ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
জি
যদি ভালো লাগে দেরি না করে সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। স্ক্রিনে শো করে যে আমাদের নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বার ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু কালোটা যে কোনোটাতে অর্ডার করে আপনার এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ওপরে। যারা আপনার ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই থ্রি পিসটি নিয়ে নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইজের, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর এই কম্বিনেশনগুলো নিয়ে নিতে পারেন। তো আমি লাস্ট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন। আমি অর্ডার করার প্রসেসটা আবার একটু বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর এই কম্বিনেশন থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন আমাদের শপটি থেকে। আরও কিছু কালার দেখিয়ে দিচ্ছি আমি, সবগুলো তো খোলা সম্ভব না, বসেন এটা খুলেন, এমনি এই করতে হবে না, হ্যাঁ খুলেন, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না। আমি পলিগুলো খুলে দেয়, পলিগুলো খুলে না, ব্যাগগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন খুব সুন্দর এই থ্রি পিসগুলো আপনারা আমাদের শপটি থেকে। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন। মেরুন কালারের মাঝে আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এটা জর্জেটের উপরে, পিওর জর্জেটের উপরে, জর্জেট না কি জর্জেট এগুলো, জর্জেটের উপরে কিন্তু খুব সুন্দর এই কম্বিনেশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শপটি থেকে একদম নিখুঁতভাবে। এছাড়া যদি আপনাদের আরও কিছু কালেকশন দেখতে ইচ্ছে করে সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে শো করা যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে এস এম এস করে করবেন যে ভাইয়া এটা আপনার আমাদের পুরো ফুল থ্রি পিসটি খুলে তারপরে দেখান। তো সেটা কিন্তু আমরা অবশ্যই খুলে থ্রি পিসটি আপনাদের ইমো ভাইবার হোয়াটসঅ্যাপে খুলে দেখাবো। তো এটা খুলেন। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, অসাধারণ ডিজাইনের অসাধারণ কম্বিনেশনের কিন্তু এই ডিজাইনটি আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন সে পর্যন্ত গাইস, আশা করি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।